আমাদের স্টার্টিং প্রাইস আছে পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে আছে একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, সব রকম আছে। তো একদম বেনারসি টানারসি মানে যাবতীয় এ টু জেড সব কিছু পেয়ে যাবেন আপনারা। যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের বিয়ের তত্ত্ব, বিয়ের বেনারসি শাড়ি মানে সব কিছুই আপনারা এই ভিডিওতে আপনারা ইয়ে করবেন, সবটাই পেয়ে যাবেন এখানে।
নমস্কার দি, আবার চলে এলাম আপনার প্রতিষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ
আগেও তো ইউটিউবে আমার অনেক ভিডিও রয়েছে।
হ্যাঁ, এই চ্যানেলে অনেক ভিডিও আছে আমাদের,
হুম হুম তার রেসপন্সটা কীরকম পেয়েছেন?
বেশ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, তো নতুন কাস্টমার জন্য আমরা সব নামটা একটু জেনে নিচ্ছি। সব নামটা কী রয়েছে?
শপ নেম আছে আমাদের বাম বামাকালী শাড়ি সেন্টার।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
অ্যাড্রেস আছে এক নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, এখানে মেনলি কী বাজে?
মেনলি এখানে সব কিছু একদম হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সিল্ক আইটেম, ফ্যান্সি শাড়ি, বেনারসি, মানে বেড কভার, নাইটি, কুট, মানে সব কিছু পাওয়া যাবে দোকান মোটামুটি সব কিছু, লুঙ্গি, গামছা, নাইটি, সায়া, ব্লাউজ সব কিছুই আছে।
মানে একটা দোকান সাজাতে গেলে যা লাগে সব কিছু পাওয়া যাবে একসাথে। আচ্ছা আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি বলতে চান?
তাদের জন্য আমাদের ভিডিও কল মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যে আমাদের ভিডিও দেখে যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনশট করে পাঠাবেন, তো সেটা আমরা আপনাদের কোরিয়ার মাধ্যমে আপনাদের বাড়ি পৌঁছে যাবে।
হুম, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। হুম হুম হুম
আর যারা নাকি আসতে পারেন তো তাদের তো খুবই ভালো কথা, আমাদের এসে একবার যাচাই করে দেখবেন, আমাদের প্রতিষ্ঠানে এসে সব ভিজিট করুন, তা যাচাই করে দেখুন, হাতে ধরে, নিজে হাতে ধরে একবার যাচাই করে যান যে আমাদের কোয়ালিটি কীরকম।
আচ্ছা আচ্ছা
আর হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল করে আপনারা সম্পূর্ণটাই আপনারা দেখতে পারবেন এবং যার যেটা পছন্দ সেইভাবে আপনারা মাল পেয়ে যাবেন বাড়ি বসে।
আচ্ছা, তো সামনেই তো দোল।
হ্যাঁ, সামনে ঈদ আছে, দোল আছে, ঈদের একদম আজকে আমি পুরো ভিডিওটাই ঈদের কালেকশান দেখাবো সম্পূর্ণটাই।
হুম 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 হুম
তারপর আমাদের বাঙালির মানে পয়লা বৈশাখ উৎসব আছে, তা পয়লা বৈশাখে আমি সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই অগ্রিম।
আচ্ছা, তো আজকে হুম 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 একদম।
তা সবাইকে বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনারা যেটা যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে পাঠাবেন, তো যা সেটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়িরই তো মানে সব কিছু প্রচুর স্টক আছে, প্রচুর শাড়ি একটা ভিডিওতে সব রকম দেখানো যায় না, জামদানি, তাঁত, হ্যান্ডলুম সব কিছু পাওয়া যাবে। আমরা এর আগে অন্যান্য দেখেছি, আজকে আমি একদম সম্পূর্ণটাই সিল্ক আইটেম, যেহেতু ঈদ সামনে, ঈদ বিয়ের সিজন আছে, তো আমি সম্পূর্ণটাই সিল্ক আইটেমের উপরে দেখাবো।
আচ্ছা
আর কিছু
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের স্টার্টিং প্রাইস আছে পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে আছে একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, সব রকম আছে। তো একদম বেনারসি টানারসি মানে যাবতীয় এ টু জেড সব কিছু পেয়ে যাবেন আপনারা। যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের বিয়ের তত্ত্ব, বিয়ের বেনারসি শাড়ি মানে সব কিছুই আপনারা এই ভিডিওতে আপনারা ইয়ে করবেন, সবটাই পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, তো ফার্স্ট কালেকশন দেখে নেওয়া যায়।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন যেহেতু একদম গরম পড়ে গেছে, আমি একদম এরকম মলমল দিয়ে শুরু করছি। এরকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের এরকম মলমল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার আর দুশো পঞ্চাশ আড়াইশো টাকা করে। এই এরকম ধরনের আছে। এটা একটুখানি বেস্ট কোয়ালিটির।
আচ্ছা, কালার গ্যারান্টি তো?
হ্যাঁ, একদম পুরো কালার গ্যারান্টি, বারো হাত হবে। প্রচুর মানে প্রচুর ডিজাইনের প্রচুর প্রিন্টের মধ্যে হবে এরকম। এগুলো আমি সম্পূর্ণটা খুলে ইয়ে করছি না। এগুলো পরে সাড়ে তিনশো টাকার মধ্যে আসছে। এই একটা আছে চান্দেরি কটন, এরকম ধরনের আসবে এগুলো। এগুলো একদম পিওর পুরো কটন, একদম খুবই সফট শাড়িগুলো, পুরো বারো হাত হবে, পুরো রঙ গানের প্রচুর প্রিন্টের আছে, বিভিন্ন ধরনের প্রিন্টের আছে। এই একটা আছে মল ইসের মধ্যে, মোমবাটিকের মধ্যে এরকম। এগুলো আসছে দু দুশো আশি টাকা। এরকম আছে একটা, এগুলো একদম পিওর খাদি, লিলেন বাটিক বলে এটাকে। এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো টাকা। একদম ইউনিক ডিজাইন এগুলো, একদম লিলেন বাটিক, একদম পুরো সফট, একদম কোনো কোনো ইয়ে না, এগুলো কোনো মিক্সড হবে না, একদম পিওর সুতির এগুলো।
আচ্ছা, কালার কটা রয়েছে?
এর প্রচুর মানে সাতটা আটটা করে কালার হয়ে যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা
এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো টাকা। নেক্সট এবার আমি একটু সিল্কের মধ্যে চলে যাচ্ছি। এটা আসছে এরকম আঁচল, আর এটা এরকম বডি আসছে। এটার প্রাইস আসছে মাত্র তিনশো ষাট টাকা। এটা একটা বালুচুরির মধ্যে, এরকম দু কালারের বালুচুরি এটা, এবং খুবই সুন্দর কালার, মানে ম্যাচিংটা ডিপ যা।
আচ্ছা, এটা ব্লাউজ পিস রয়েছে তো?
হ্যাঁ, ব্লাউজ প্রত্যেকটারই সিল্ক মানেই ব্লাউজ পিস থাকবে। এটার প্রাইস আসছে মাত্র চারশো টাকা। এটাও একটা বালুচুরির মধ্যে দেখাচ্ছি, এটা কপার জরির মধ্যে আসছে, খুবই সুন্দর কালার একদম। আর এটা কপার জরির মধ্যে কাজ, অল বডিতে এরকম কাজ আসছে। এটা আঁচল আসছে। এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা খুব সুন্দর মানে একদম ইউনিক ডিজাইনের মধ্যে এগুলো। এটা আসছে আঁচলের মধ্যে, ডিপ বোতল গ্রিন, আর অল বডিতে এরকম কাজ আসছে। এটার প্রাইসও আসছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। এটা একটা কাঞ্জিবরণের মধ্যে আসছে, এটা আঁচল আসছে, আর অল বডিতে এরকম কাজ আসছে, অল বডি এরকম কাজ আসছে। এটার প্রাইসও ওই সেম প্রাইজের মধ্যেই আসছে।
এটা একটা ব্যাঙ্গালোর, মিনি ব্যাঙ্গালোরের মধ্যে আসছে। এটা একটা আঁচল আসছে, এটা আঁচল, আর অল বডিতে এরকম আসছে।
এটা খুবই সুন্দরের উপর।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার থাকবে। এটার প্রাইস আসছে মাত্র ছশো টাকা।
আচ্ছা, অনেক রকম ভ্যারাইটি সিল্ক রয়েছে জানাই যায়।
প্রচুর প্রচুর ভ্যারাইটি সিল্কের মধ্যে আছে, আমি তো সব তো দেখানো সম্ভব নয়, কিছুটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা ব্ল্যাকের মধ্যে কপার জরির কাজ আসছে অল বডিতে, এরকম খুবই গর্জেস কাজ, মানে যারা ঈদে নেবে খুবই সুন্দর লাগবে এরা এসব শাড়ি, মানে খুবই অল্প দামের মধ্যে খুবই সুন্দর, মানুষ কাউকে গিফট দেওয়ার জন্য বা নিজেদের জন্য খুবই সুন্দর এইসব শাড়িগুলো। এটাও একটা আসছে ওপাড়ার মধ্যে, এটা আঁচল আসছে, হ্যাঁ লক্ষ্যবটির উপর কাজ আসছে, এটা অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা, লক্ষ্যগুলির উপর কাজ করা রয়েছে। আচ্ছা,
এটার প্রাইস আসছে মাত্র চারশো তিরিশ টাকা।
এটা খুবই পরিচিত সাউথ গাদোয়ালের উপরে।
হ্যাঁ, একদম খুবই খুবই সাউথ গাদোয়াল, এটা একটা খুবই পরিচিত, এটা খুবই সফটের মধ্যে এরকম অল বডি, মানে বডিটা এরকম প্লেন আসছে আর পাড়ের মধ্যে কাজ আসছে, হাতির কাজ আসছে।
হুম হুম। আচ্ছা
এটা একটা পাঁচমিনা সিল্কের মধ্যে, অল বডিতে অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা, অল ওভার মিনা রয়েছে।
এটা আঁচল আর অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা।
এটার প্রাইস আসছে মাত্র এখন সাড়ে পাঁচশো টাকা। এটা একটা কটন সিল্কের মধ্যে এরকম বাটিকের অল বডিতে এরকম বাটিক প্রিন্ট আসছে, আর পাড়টা আঁচলটা এরকম আসবে, খুবই সুন্দর। মানে এর প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার হয়ে যাবে, চার পাঁচটা ছটা করে কালার আছে। একটা দেখাচ্ছি আমি পৈঠানির মধ্যে, ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর গর্জেস একদম কাজ। আঁচলটা দেখো কত সুন্দর কাজ, আর বডিতে এরকম কাজ আসছে, পাড়টা এরকম খুবই সুন্দর না, একদম নিখুঁত কাজ আসছে।
হুম, একদমই।
এটার প্রাইসও আসছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র ছশো টাকা।
একটা অর্গেনজার মধ্যে দেখাচ্ছি আমি, প্লেন অর্গেনজা, এটা একদম আঁচলটা এরকম স্ট্রাইকের মধ্যে আসছে,
আচ্ছা, ছোট বড় পাড় আছে।
আর ছোট বড় এরকম পাড় আছে। মানে বডি ট্রান্সপারেন্টটা দেখো কতটা মানে সুন্দর, একদম খুবই সুন্দর একটা, একদম খুব মানে যারা প্লেনের মধ্যে পছন্দ তাদের জন্য এসব শাড়ি খুবই সুন্দর, আর খুব হালকা লাইট ওয়েটের মধ্যে একদম।
হুম হুম, একদমই।
এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা
এটা একটা স্বর্ণচুরির মধ্যে এরকম আসছে, অল আঁচলটার মধ্যে ময়ূরের কাজ, আর অল বডিতে এরকম বুটি আসছে, জরির কাজ, খুবই সুন্দর।
আচ্ছা।
কালারটাও খুব মিষ্টি কালার একদম।
এটা একটা বঙ্কাই সিল্কের মধ্যে দেখাচ্ছি আমি, কম বেশি সবাই চেনে, আর খুবই অল্প দামের মধ্যে এগুলো, আর খুবই সিম্পল, একদম একদম খুব সফট শাড়িগুলো।
হুম হুম কম বেশি সবাই চেনে। হুম হুম।
পাটটার বডিতে এরকম ছোট ছোট বুটি আছে, আঁচলটা এরকম সুন্দর, আঁচলটা এরকম আসছে।
আচ্ছা, তার উপরে কাজ করা রয়েছে। আচ্ছা।
আচ্ছা, এই আর একটা বালুচুরি দেখাচ্ছি আমি, এটাও একটা বালুচুরি আসছে, অল বডিতে এরকম আসছে, আর আঁচলটা এরকম আসছে। বালুচুরি তিনটে তিন রকম আইটেম আমি দেখাচ্ছি। আরেকটা আছে জুলার, সেটা সাড়ে আটশো টাকা, এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন এগুলো, ইউনিকের মধ্যে এরকম যারা যারা পয়লা বৈশাখে পুজোর মধ্যে যে কোনো পুজোয় এটা ব্যবহার করতে পারবে, লাল সাদার মধ্যে খুবই সুন্দর ইক্কতের মধ্যে এরকম আছে পাটটা।
হুম হুম। সাদা লালের উপরে।
আর খুব সফট, মানে শাড়িটা এতটাই সফট, মানে না হাতে না ধরলে বুঝতে পারবে না কেউ এটা।
একবার এসে কোয়ালিটি যাচাই করে যাবে।
হ্যাঁ, কোয়ালিটিটা যাচাই করে যাবেন।
অবশ্যই এলে যে নিতে হবে এর কোনো মানে নেই।
হ্যাঁ, এলে যে নিতে হবে তার কোনো মানে নেই, কোয়ালিটি একবার যাচাই করে দেখবেন হাতে ধরে। এটার প্রাইস আসছে মাত্র ছশো টাকা।
হুম, একদম।
এই একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর এগুলো, একদম
আচ্ছা, মিনা করা রয়েছে।
মিনা করা রয়েছে অল বডিতে এরকম। এটার আঁচল আসছে, আর অল বডি এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ আসছে, খুবই সুন্দর।
আচ্ছা।
মানে এটা এগুলো দামের মধ্যে, এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো টাকার মধ্যে। এই একটা দেখো কত সুন্দর, এগুলো কাতান সিল্কের উপর আসছে এগুলো। এটা আসছে আঁচল,
আচ্ছা।
আর এটা বডিতে এরকম আসছে। এগুলো দেখো পুরো পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে, এত সুন্দর শাড়ি।
আচ্ছা।
ওই একটা কাতান সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা কপার জরির মধ্যে আসছে, খুবই সুন্দর রানি আর ডিপ স্কাইয়ের মধ্যে, একদম বডি মোটিকের কাজ আসছে।
হুম হুম, একদম। আচ্ছা।
এটা আসছে বডিতে, অল বডিতে এরকম কাজ আছে, খুবই সুন্দর, মানে কালার ম্যাচিংটাও খুব সুন্দর। এটার প্রাইস আসছে মাত্র সাড়ে আটশো টাকা।
হুম। আচ্ছা।
এটাও দেখো একটা কাতান সিল্কের মধ্যে আসছে, খুবই সফট শাড়িগুলো। এটা আসছে আঁচল, আঁচলের মধ্যে ব্ল্যাক আর রেডের মধ্যে নেভি ব্লু, এটা ডিপ নেভি ব্লুর মধ্যে, ব্ল্যাক নয়।
আচ্ছা।
অল বডিতে এরকম কাজ আসছে, অল বডি এরকম কাজ। আর একদম খুবই মানে শাড়িগুলো এতটাই সফট, হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবে না যে অনেকে এখন ভারী শাড়ি পছন্দ করে না, তারা কিন্তু এগুলো একদম খুব আরামসে পরতে পারবে। এটার প্রাইস আসছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটাও একটা সিল্কের মধ্যে আমি কপার জরির এটা কাজ।
আচ্ছা, পাটটা অসাধারণ।
হ্যাঁ অসাধারণ, মানে এটা কিন্তু কর্নার টু কর্নার আসছে কাজটা, ছোট বড় পাড় আসছে।
আচ্ছা, ছোটো বড় পাড় আছে।
এটা আসছে আঁচল, এটা আসছে আঁচল, আর অল বডিতেই এরকম আসছে।
আচ্ছা।
এগুলোর দাম আগে অনেকটাই বেশি ছিল, এখন আমি কিন্তু চৈত্র সেলের জন্য একদম খুবই মানে একদম চিপ রেটে ছেড়ে দিচ্ছি এগুলো। এটার প্রাইস আসছে এখন মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা।
এগুলো আমরা পুজোর আগে বারোশো তেরোশো টাকা বিক্রি করেছি। এই একটা সিল্কের মধ্যে দেখো, বেনারসি টাইপের, একদম বেনারসি কাজের মধ্যে অল বডি এরকম আসছে।
হুম হুম হুম।
আর এটা আঁচল আসছে, এটা আঁচলের মধ্যে দেখো খুবই সুন্দর একদম আম কলকা কাজের মধ্যে আসছে।
আচ্ছা, কলকার ওপরে।
এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা।
এটা একটা একটা বক্স সিস্টেম এরকম খুবই সুন্দর অল ওভার কাজ এরকম রেড আর গ্রিনের মধ্যে।
আচ্ছা।
এটা আঁচল আসছে, অসাধারণ কাজ, মানে খুবই গর্জেস শাড়িগুলো।
আচ্ছা, আঁচলটা অসাধারণ করা রয়েছে। হুম।
বিয়ে বাড়িতে বা যারা ঈদের জন্য নেবে তাদের খুবই সুন্দর, মানে অল্প দামের মধ্যে খুব সুন্দর সুন্দর একদম শাড়ি। এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটা আঁচল আসছে, আর বডিতে অল বডিতে এরকম কাজ আসছে। এটার প্রাইস মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যেই আসছে। এটা একটা টিস্যু খাদির মধ্যে আমি দেখাচ্ছি, এরকম পাড় পাড়টা এরকম আসছে আর অল বডিতে এরকম কাজ আসছে। এটার প্রাইস আসছে মাত্র ছশো টাকা। এটাও একটা টিস্যু খাদির মধ্যে, এটা একদম পুরো হাতে কাজ করা, হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক।
এটা অল বডিতে এরকম হ্যান্ড ওয়ার্ক আছে।
আচ্ছা।
এগুলো একদম পিওরের মধ্যে, কোনো খুব না ইয়ে হবে না, আর মেশিনের বুটি নয়, এগুলো সম্পূর্ণটাই হাতে বুটি, হাতে কাজ করা আছে।
আচ্ছা।
এটার প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এরপর আমাদের মানে বিয়ের, যেহেতু বিয়ের সিজন সেহেতু বিয়ের প্রচুর এরকম ধরনের বেনারসি, সব ধরনের বেনারসি পাবেন, কম বেশি, কম দামের বেশি দামে, যে যেরকম চাইবেন সব ধরনের বেনারসি পেয়ে যাবেন। মানে যারা বিয়ের কেনাকাটা করতেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সব রকম বেনারসি মানে যে যেরকম চাইবেন সেরকম দামের। আর বিয়ের তত্ত্বর মধ্যে যে যদি জামদানি, তসর ফসর তো লাগবে, সব কিছু মানে এ টু জেড আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা সবটাই পেয়ে যাবেন কম দামে। এবং আরও প্রচুর কম দামে শাড়ি চৈত্র সেলের জন্য যারা যারা বেশি করে মাল নেবেন তাদের জন্য মানে রেট আরও কমে যাবে। আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি বেশি করে যদি মাল নেন তাদের জন্য রেট আরও কমে যাবে। আমাদের সঙ্গে শুধু যোগাযোগ করুন। আর একবার বলবো যে আপনারা মানে আমাদের শপে এসে ভিজিট করুন, দেখুন আমাদের কোয়ালিটিগুলো কীরকম। আর যারা আসতে পারছে না তারা ভিডিও কল করুন, আপনারা নির্ভয়ে বাড়ি বসে মাল পেয়ে যাবেন, কোনো ভয় নেই। আমাদের মানে সিওডিও আছে অ্যাভেলেবেল। আর যারা পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা কেনাকাটা করবেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাদের শিপিং চার্জ ফ্রি আছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। তা পরবর্তী ভিডিওতে আমি আরও নতুন নতুন আইটেম নিয়ে আসবো। নমস্কার।